আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি এই যে চর্বি রান্না করব সেই জন্যে চর্বিটা ধুয়ে নিয়েছি। তারপর আমি এই যে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়েছি। তারপর আমি এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেইটা দিলাম, সাথে কয়েকটা আমি রসুনও দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিলাম কয়েকটা, আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি। তারপর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তারপর দারচিনি এলাচের গুঁড়াটা দিয়ে দিলাম, আমি গোটাটা দিলাম না, যেহেতু চর্বি এটা সেজন্য আমি তেলটা একটু সামান্য দিব, খুব বেশি দিব না। তারপর এটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা নেড়ে আমি চুলাতে দিয়ে হালকা একটু রান্না করব, তাহলে আমার চর্বি রান্নাটা কিন্তু হয়ে যাবে। কারণ চর্বিতে খুব বেশি একটা পানি লাগে না, খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায়। আর এটা গরুর চর্বি, আর চর্বিটা আমি অনেক বড় বড় করে কেটে নিয়েছিলাম, কারণ বড় বড় করে চর্বি কাটলে এটা দেখা যাচ্ছে পরবর্তীতে যখন রান্না করব অনেক ছোট ছোট হয়ে গেছে, সেজন্য আমি চর্বিটা অনেক বড় করে রাখছিলাম। তারপরে এই যে আমি এটা কাটার পরে আমি চুলাতে দিয়ে আপনাদেরকে পরবর্তীতে কিভাবে রান্না করছি এটা আমি দেখাচ্ছি।
দেখুন, মাংসটা আমি যে চর্বিটা চুলাতে উঠায় দিয়ে নাড়তে থাকলাম।
তো চলুন রান্নাটা শুরু করা যাক।
আর আজকের এই গরুর মাংসের চর্বি দিয়ে দারুণ স্বাদের রান্না করা এই চর্বিটা খেতে কিন্তু অনেকেই পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না। কিন্তু সঠিক মশলা পদ্ধতিতে রান্না করলে কিন্তু খাবার একবারে লোভনীয় হয়ে ওঠে। আর এই রেসিপিতে আমরা ব্যবহার করছি অনেক ধরনের দেশি মশলা, পেঁয়াজ, রসুন, আদা, যা চর্বিকে নরম ও রসালো করে তুলছে। আর ধীরে ধীরে ভাজা হলে এই গরুর মাংসের নিজস্ব একটা তেল বের হবে। আর দেখুন এই তেলটাই বের হয়ে গেছে। আর পুরো রান্নাঘর ধরে শুধু ঘ্রাণের আর সেন্ট বাইর হচ্ছে। আর চুলায় ধীরে ধীরে এটা রান্না করলে চর্বি গলে গিয়ে তৈরি হবে অসাধারণ স্বাদ। আর গরম ভাত বা রুটি যেটার সাথেই খাবেন সেটাই কিন্তু মজার শেষ থাকবে না এটাতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর এমন আরও এমন দেশি রেসিপি পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই চর্বি রান্নাটা গরম ভাতের সঙ্গে, রুটি বা নানের সঙ্গে খুব ভালোভাবে যায়, কিন্তু বিশেষ দিনে বা উৎসবে এটি ডিশ হিসেবে যায়। এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই ঘরে বানাতে পারবেন একেবারে রেস্টুরেন্টের স্বাদে স্বাদযুক্ত এই গরুর মাংসের চর্বি। আর এই গরুর মাংসটা চর্বিটা কিন্তু দেখেন কতটি হচ্ছে লোভনীয় আর স্বাদ হয়েছে, এত পর্যন্ত স্বাদ এটা যা বলে বোঝাবার মতো না। আর দেখুন কত সুন্দর লাগছে কালারটা, দেখেই জিভে জল চলে আসছে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।